নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মর্নিং ফেস্টিভ্যালের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের দিন আমি দুষ্টুর বাড়ির একটা জন্মদিন শেয়ার করেছিলাম পাঁচ বছরের, আর আজকের এখন ভোর চারটা মতো বাজে। এখন হলো আজকের অনুষ্ঠানটা। বলেছিলাম যে শনিবার জন্মদিন ছিল, কিন্তু মেয়ের অনুষ্ঠানটা আমরা রবিবারেই করেছিলাম। তো বলে আগের ব্লগেই বলেছিলাম রানী দাদুরা আসবে ভোরবেলাতে। তো এখন বাজে চারটে, দাদুরা চলে এসেছে। আর দাদুদের ডাকেই আমাদের ঘুম ভাঙা, গেট খোলা। দাদুরা যেসব জিনিসপত্র বলবে সেগুলোই নিয়ে যাব। খুঁজে খুঁজে দেখছি, কারণ টুকিটাকি করে বাজার করে করে এনে রাখা হয়েছে, কোথায় কোনটা রেখেছি একেবারেই গুলিয়ে ফেলেছি, তাই একটু খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। অনেক জিনিসপত্র আছে, আবার একটু পিঁপড়ের উৎপাত ছিল বলে লক্ষণ চক দিয়ে চারদিকে ঘিরে রাখা হয়েছে। লাউপালার সেটগুলো মানে এটা সকলের জন্য খাবার, তো এই আজকে দু পেটি দিয়ে গেছে রাত্রেবেলা, আর আজ সকালে আবার আসার কথা রয়েছে। এদিকে রয়েছে চাল, গোবিন্দভোগ চাল, এমনি ফ্রায়েড রাইসের জন্য চাল। আজকের মেনু আছে কি কি সেটা পরে শেয়ার করব। তো এই যে জিনিসপত্র বড়মা দাদুর ঘরটাতে সব রাখা হয়েছে, কারণ ঘরটা ফাঁকাই থাকে আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তাই সমস্ত জিনিসপত্র এখানে এনে রাখা হয়েছে। আর একটু বাচ্চাদের নাগাল থেকে দূরে, কারণ বাচ্চারা এটা ওটা হাত দেবে, পড়ে যাবে, নষ্ট হবে, সেই জন্য একটু সাইড করে রাখা। এই যে আমাদের বড়মা দাদু, যারা আমাদের সঙ্গে আর নেই, তো দাদুদেরকে প্রণাম করে নিলাম, কারণ আজকে আমাদের অনুষ্ঠানটা যাতে ভালোভাবে হয় তাই বড়দের আশীর্বাদটা তো সবার আগে দরকার।
ওইটা ধরে নিতে হবে, না একা নিতে পারবে না, ছিঁড়ে পড়ে যাবে না কি? কী নিয়ে যাবো আমি? কী নিয়ে যাবো?
তো টুকিটাকি করে জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আমিও কিছু নিয়ে যাবো। আর এখানে দাদু বললো একটা সিধে দিতে, এই যে চাল আর সবজি আর এগারো টাকা গামছা দিয়ে উনুন ধরানোর আগে উনুনের পাশে দিতে হয়। ছোটোবেলায় দেখেছিলাম দিদাদেরকে দিতে। তো এখন দাদু আমাকে বলল, যেহেতু কেউ নেই এখন সবে আমি আর কৌশিক দুজনেই উঠেছি, রাত করে তো শোয়া হয়েছে, আগের দিন প্রায় রাত একটা দেড়টা পর্যন্ত সবাই মিলে আনন্দ মজা করতে করতেই কেটে গেছে। ভোরবেলা এখন কারোরই ঘুম ভাঙেনি, সবাই এখন মানে একদম গভীর ঘুমে নিমজ্জিত। দাদু এখানে মটর সিদ্ধ বসিয়ে দিয়েছে, কারণ টিফিনে বিশেষ কিছু নয়, একটু ঘুগনি আর মুড়ি রাখা হয়েছে। তো ঘুগনিটা করার জন্য মটরটা দাদু আজকের প্রথমেই সেদ্ধ বসিয়ে দিচ্ছে। আর এদিকে আরও সব দাদুরা এসছে, মানে এটা আমার মামার বাড়ির দাদু আর মামার বাড়ির পাড়ার মামারা, তারাই সবজিপত্রগুলো কেটে নিচ্ছে। দাদু আমাকে বলছিল কতগুলো শুকনো কাপড় লাগবে সেটা দিয়ে তারপর তুই যা শুয়ে পড়।
কিন্তু আর কি সওয়া হয়, কত রকম মাথায় চিন্তা রয়েছে, কতগুলো কাজ বাকি রয়েছে। বিশেষ কিছু কাজ করতে না হলেও কখন কি মেনটেন হবে সেটা নিয়ে অনেকটা ভাবনা। যাই হোক, আজকে আমাদের প্রায় দেড়শো জন মতো লোককে ডাকা হয়েছে, তো সেই সবেরই অ্যারেঞ্জমেন্ট চলছে। আর এখন সকাল হয়ে গেছে, আলমারির কভারটা কিনে এনেছিলাম, আগে পুরোনো কভার ছিল, সেটাকে বদলে নতুন কভার লাগাতে হবে। ভাইয়া সুমনাকে দায়িত্বে দিয়েছি এটা করতে। তো এখন প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে, রোদ উঠে গেছে। আর আগের দিন তো দেখালাম পুরো মানে শুধু বাঁশ বাঁধা ছিল, তো রাত্রেবেলা বিকেলের দিকে এসে প্যান্ডেলটা করে দিয়ে গেছে। কিছুটা বাকি আছে, সেটা কাকুরা এসে আজকে সকালে কমপ্লিট করছে।
ও সেই তখন থেকে বলেছে
রঙিন বেলুন, সাদা বেলুন।
কি একটা বলবো বলো। এ পিঙ্কি, হ্যালোজিন তো দিয়ে গেছে এনেছে।
আছে তো
চার্জ বাড়াবে না তো, ছয়টা সাত করে দেবে না তো?
তোমার কাজে নিয়ে আসি যাও না কলটা।
ব্লাউজটা দে।
ওই দেখ, কালকে আদিক দাও না তার দেখিনি।
কেন করেছে? একটা কাপড় পরে বসে খাই।
আগে দেখতি আমি খুলে দেখি না।
এদিকে তো জোর কদমে রান্না চলছে। এখানে পনিরগুলো ভেজে ভিজিয়ে রাখা হয়েছে, আর ফ্রাইড রাইসের জন্য দেখলাম বিনসগুলো গাজরগুলো ভাজা হয়ে গেছে। চাটনিটা তো অলমোস্ট কমপ্লিট, চাটনি রেডি। আর এদিকে দেখলাম যে পায়েসটা পায়েসটাও রেডি হয়ে গেছে। আর দাদু এখন বোধহয় কী করছে বুঝতে পারলাম না। এদিকে স্যালাড পেঁয়াজ এখনও কাটা চলছে, মানে সেই ভোর থেকে কাটা চলছে, এখনও চলছে কাটা। এদিকে পিঙ্কি আর তরুণদা মিলে ডেকোরেশনটা করবে বলেছিল, আলাদা করে ডেকোরেশনের জন্য টাকা দিতে বলেছিল অনেকটাই। পিঙ্কি বলল ডেকোরেশনটা আমরা আর তরুণ মিলে করে দেবো। সবাই মিলে তো বেলুন ফোলাচ্ছিল, আগেই দেখলেন। এদিকে তরুণদা আর পিঙ্কি মিলে সুন্দর করে কেক কাটার জায়গাটা ডেকোরেশন করে দিচ্ছে। লাস্ট সবার দেখাবো যে কেমন হয়েছে ডেকোরেশনটা। তো আমরা গান বাজাচ্ছিলাম বক্সে, কিন্তু পাশের বাড়িতে আমি হঠাৎ শুনলাম এক পাশের বাড়ির কাকিমা আমাকে বললো যে তার ছেলের নাকি অনেকদিন ধরে জ্বর ছিল শুনেছিলাম, তারপর শুনলাম তার নাকি ডেঙ্গি হয়েছে, তাই সাউন্ডটাতে ওর খুব প্রবলেম হচ্ছে, তাই বক্সটা বন্ধ করেই রাখা ছিল সারাক্ষণ।
সব বাঁশ।
দেখো।
বিটু রানী, তোমার খুশি হচ্ছে, মজা হচ্ছে? দেখিস দেখিস, দাদা বাইকে চাবিয়ে দিচ্ছি। কোন ঘরে তুমি শোবে বলো, আমি সেই ঘরে ফ্যান চালিয়ে দেবো। কোথায় শোবে বলো? এখানে তো ফ্যান নেই, দেখো ওপরে তো ফ্যান নেই বাবা। ওখানে কোথায় শোবে তুমি? মাদুর পেয়ে দেবো?
এদিকে সকালে ঘুগনি রেডি, এবার সবাইকে খেতে দিয়ে দেওয়ার পালা। ঘুগনিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, কারণ দাদু খুবই সুন্দর রান্না করে।
আর কি দেবো?
আর এখানে এখনও কাটাকুটি চলছে, সেই ভোর থেকে শুরু হয়েছে সাড়ে চারটে থেকে এখনও চলছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা।
দাও আমাকে দাও, ধুই। স্ট্যান্ড নেই, স্ট্যান্ড খারাপ, স্ট্যান্ড ভেঙে গেছে।
ডবল স্ট্যান্ডটা আছে আমার, সিঙ্গেল ডবল স্ট্যান্ড খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
ডবল স্ট্যান্ডটা আছে,
সিঙ্গেল স্ট্যান্ড ভেঙে পড়ে গিয়েছে।
গাড়ি সব থেকে যাবে।
হয়েছে হাতে? বিক্কুটা হাতে নাও, বিক্কু হাতে হাতে।
পিঙ্কি যেহেতু ওদিকে ব্যস্ত আছে আর কাজুকে তাই খাওয়ানোর দায়িত্ব আমার। কাজু এখানে এলে আমার কাছেই সমস্ত খাবারটা সুন্দর করে খেয়ে নেয়, তাই ওর জন্য সকালবেলা একটু দুধ গরম করে দিচ্ছি, ওকে খাইয়ে দেবো। সবার জন্য যেহেতু চা হয়েছিল তাই প্রথমে একটু চা বিস্কিট খেতে চাইছিল, তারপরে ও যে দুধটা খায় সেই দুধটা আমি গরম জল করে ওকে খাইয়ে দেবো। তো কাজু এতটাই দুষ্টু, ওকে আমি যেই দুধ খাওয়াতে এলাম তখন ও আমাকে বলল, তোমাকে মিমা তোমাকে চা আর বিস্কুটটা খেতে হবে, আর ওই আমাকে খাইয়ে দেবে, ওর কাছেই খেতে হবে, আমি একা খেলে হবে না। তাই ও আমাকে বিস্কুট আর চাটা খাইয়ে দিল, আর আমি সেই ফাঁকে ওকে টুকটুক করে দুধটা খাইয়ে দিলাম। ভারী মিষ্টি আমাদের কাজু, আর কিন্তু খুবই বদমাইশি করে। এখন আমি একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, কারণ আমাদের তুলাই আর কাজু তো ছোট্ট, ওরা দুজনে মুড়ি ঘুগনি একটু ঝাল হয়ে গেছিলো তাই ওটা খেতে পারবে না। তাই আমাদের তুলো আর কাজুর জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, যেটা ঝটপট হয়ে যাবে। আর এখানে সবাই খেতে বসে গেছে মুড়ি আর ঘুগনি। যদি আমার কেউ একজন ভিডিও করার লোক থাকতো তাহলে হয়তো খুব সুন্দর করে ভিডিও করে এডিট করে আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারতাম। যেহেতু সমস্ত কাজটা আমি একাই করি তাই অনেক কিছু ক্লিপ নেওয়া হয়, আবার অনেক কিছু ক্লিপ নেওয়া হয় না, সুন্দর করে ভিডিও করবো বললে হয়ও না। এদিকে দাদুরা ফ্রায়েড রাইসের জন্য ভাতটা রেডি করে নিয়েছে। এই যে পুর, রাধাবল্লভীর পুরটা মাখা হয়ে গেছে। আর এখন চলছে একদিকে গ্যাসে মাংস কষা, আর একদিকে হচ্ছে এদিকে দাদু মাংস কষাচ্ছে, আর আর একদিকে হচ্ছে কি দেখাচ্ছি, মাংস কষার কালারটা কিন্তু বেশ দারুণ হয়েছে, লোভনীয় কালার একেবারে। আর এদিকে চলছে পকোড়া, পকোড়া ভাজাটা রেডি হয়ে যাচ্ছে, কারণ বারোটা প্রায় বাজতে চললো। সবাই আসলে তো স্টার্টারে পকোড়াটাই খাবে, আর কিছু তো মেনু রাখা হয়নি মেনুতে।
তাই জন্য করে স্টার্টারে পকোড়াটাই সবার আগে দেওয়া হবে, তাই একটু বেশি পরিমাণ করেই পকোড়াটা করা হয়েছে যাতে মানে অ্যাভেলেবেলভাবে সবার সুন্দর হয়ে যায়। আর এদিকে এই যে ফ্রাইড রাইসের ভাত। তো এখন শুধুমাত্র বাড়ির লোকজনরাই আছে, খুব একটা মানে লোকজন এখন আসা শুরু হয়নি। চলুন একটু বাইরে থেকে ঘুরে দেখিয়ে আনি লাস্ট ডেকোরেশনটা কেমন হলো। এই যে লাস্টে মানে শুধু গেটটা বেলুন দিয়ে করা হয়েছে, কারণ ওই যে বললাম প্যান্ডেলের প্রচণ্ড গড়বড় ছিল, প্যান্ডেল ওরা করতেই চাইছিল না, কারণ চার পাঁচ দিন বাদে পুজো, পুজো প্যান্ডেলের সব বাঁশ অলরেডি চলে গেছে, খুব জোর জবরদস্তি করে করা হয়েছে। তো যাই হয়েছে এটাই আমাদের কাছে অনেকটা, প্রথমে তো হবেই না বলছিল। এদিকে আমাদের এই ডেকোরেশনটা কমপ্লিট, যেটা পুরোটাই তরুণদা পিঙ্কি মিলে করেছে, আর হেল্প করার জন্য বাড়িতে সবাই ছিল, দিদিরা, আমার ভাই, সুমনা, সবাই বেলুন টেলুন ফুলিয়ে ওদেরকে হেল্প করে দিয়েছে, কিন্তু ডেকোরেশনটা ওরা সুন্দরভাবে করেও নিয়েছে। তো সব বাচ্চাদের স্নান করিয়ে দেওয়া হয়েছে, আমার দুষ্টুকেও স্নান করিয়ে দেওয়া হয়েছে। সবাই এবার একটু একটু করে রেডিও হয়ে যাচ্ছে। সবাই বলছে, মা আমাকে বলছিল যে তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, কারণ সবার আগে তো রেডি হওয়াটা দরকার, সবাই আসলে কিন্তু তোকেই খুঁজবে। যদিও আমি এখনও স্নান টান কিছুই করিনি। আর আপনাদের কাছে এটাই আমার চাওয়ার যে আপনারা দুষ্টুকে অবশ্যই আশীর্বাদ করবেন, ও যেন সুন্দর করে ভালো মনের একটা মানুষ হয়ে উঠতে পারে আর ও ছোটোবেলাটা সুন্দর কাটে।
এই সাড়ে ম্যাচ হয়েছে দুজনে, এরাও ম্যাচ হয়েছে। হ্যাঁ এই সারা
তো জামা ফুট হয়ে গেছে,
ভিডিও করে নি।
ছেঁকা লেগেছে মনে হয়।
জল খাবে? ও আধাও তো জিনিস পরে এসেছে, আমি দেখিনি কে কি পরে এসছে, এই সবে দেখছি। হ্যাঁ এই তো
এই আমার মেয়ে ছাদে উঠে গেছে মনে হয়।
ছাদে সব ঘেরা, কিচ্ছু হবে না, সব ঘর, কোনো ছাদ নেই, কিছু পড়ার কোনো চান্স নেই।
ভালো লাগবে।
নাচো নাচো, যাও নাচো, যাও কৃতিকে যাও, কৃতিকে যাও।
তো এখানে কেক আনা হয়ে গেছে, সোনামি আর কৌশিক গেছিলো লাস্ট কেকটা আনতে, মিয়ামোড় থেকে সমস্ত কেক নেওয়া হয়েছে। তো আগে থেকে একটু বলা বলে দেওয়া ছিল। তো তিনটে কেক আনা হয়েছে এই কারণে, এটা আমাদের তুলো আর কাজুর জন্য, আমার আর মিমি, এই তিনজনের জন্যে, কারণ আমরা ছোটো বাচ্চা, আমরা পাঁচ বোন সবাই একসাথে মজা করে, তাই কারো যাতে মন খারাপ না হয় তাই ওদের তিনজনের জন্য একটা। আর সোনামের যেহেতু কোনো বড় করে জন্মদিন করা হয়নি, তাই সোনামের নামে একটা কেক আর দুষ্টুর জন্য একটা। তো এই তিনটে কেক ছিল।
ওদের ওই পাশে,
বাবান বাবান তুমি তুই তো বাচ্চা, তুই ভিডিও করছিস কেন?
ওই পাশে কিছু
আমি আমি বেরিয়ে যাই তাহলে।
আমার কোনো বাবুয়া বোন, এরা দেখা যাচ্ছে একটু সবাইকে ভিডিও করুন। সবাই ঠিক আছে। হ্যালো ছানাগুলো ওইদিকে দাও, ওরা তো কেক কাটবে। একটু ওদের সবাইকে ঘুরে দেখি।
Thank you.
এই বাচ্চাগুলো একটু ওই সব দিয়ে দাও সামনে। যাও যাও, দাঁড়াও দাঁড়াও। সব বড়রা সামনে সরে
ছবি হয়ে যাবে সে আর তুই টান চালা। এই দুষ্টু এদিকে দেখা।
বন্ধ ডেকে কেকটা কাটা তুই আগে।
এই সেই বাস সেগুলো কোথায়? ঠিক ঠিক আছে। এটা দাদা হাতে দাও, এটা এটা দাদা হাতে দাও, দাদা হাত খালি আছে। আমি জানি না। তরুণ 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 এইটা ঘুরছে না।
মিমিটা কোথায় গেল বলো তো? মিমিটা কোথায় গেল?
এই তো মিমি।
মিমিটা কই? মিমিটা কোথায় গেল?
এই মিমি, happy birthday to you.
যা মিমি, যা যা যা,
এই দেখো,
এই তো এই নে, এই নে তো জোর। এই যে ভাত দিচ্ছে কেন?
ওইদিকে দাও।
বাবা এমন
দেখি তার। এই না, সবজি যাবে না, না না না, সবজি যাবে না।
বাবা দিউনি বাবা।
দেখলেনই তো কত হইচই করে কাটছে সময়টা। সবাই সামনে এত চিৎকার করে কথা বলতে হচ্ছে, কারণ সবাই থাকলে এত চেঁচামেচি হচ্ছে কী বলবো। আমি যে কী করবো এখানে বুঝতেই পারছিলাম না। তারপরে সেলটা ওঠাতে গিয়ে সমস্ত চিক মানে এই ছোটো ছোটো কাগজের টুকরোগুলো কেকের মধ্যে পড়ে গেছে। তারপর বাচ্চাদের কারোর কেক খাওয়া হয়নি, কেকটা কী করে কেটে দেবো সেটাই ভাবছি। তারপরে এর একটা কথা ওর একটা কথা, এটা শুনতে গিয়ে আমি নিজেই কী করবো সেটাই ভুলে যাচ্ছিলাম। দুষ্টুর এই জন্মদিন করাতে সবাই প্রায় কম বেশি মত ছিল, শুধুমাত্র মত ছিল না আমার। আমি ভেবেছিলাম যে না, দরকার নেই এত কিছু করার, আর ও ছোটো, এত কিছু করার প্রয়োজনও নেই। কিন্তু তারপরে দেখলাম সবাই মিলে অনেক মজা করেছে, দুষ্টুও ভীষণ কিন্তু খুশি হয়েছে সবাইকে পেয়ে। আর অবশেষে আমি যে কেকটা কেটে সবাইকে খাইয়ে তারপর সবাই যারা এসেছিলো সবাইকে ডিস্ট্রিবিউট করতে পারবো, এটা ভেবেই ভালো লাগছে। লাস্ট পর্যন্ত হয়েছিল কোনো মতে এটাকে কেটে পিস করে সবাইকে দেওয়াতে। দুষ্টু চেয়েছিল যে যেহেতু ওর জন্মদিন তাই ও কেকগুলো কেটে পিস করে সবাইকে নিজে হাতে দেবে, কিন্তু ও ছোটো বাচ্চা, সবাই যখন একসাথে চলে এসছে ওর ইচ্ছেটা পূরণ করা ছিল একেবারেই ইম্পসিবল। তাই আমরাই দিয়ে দিয়েছিলাম। পরে এটা নিয়ে অনেক বায়না করেছে, অনেক কান্নাকাটি করেছে যে ওকে কেন করতে দেওয়া হয়নি এই কাজটা। ও ছোটো কী করে বুঝবে যে আমরা নিজেরাই হিমশিম খেয়ে গেছিলাম এই কাজটা করতে গিয়ে। কারণ সমস্ত বাচ্চা, তাদের অনেকটা বায়না থাকে, কে কোন কেকটা খাবে এই নিয়ে চলছে একটা মতবিরোধ। তারপরে ওকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে কেমনটা হবে একবার ভাবুন। ও তো বোঝে না, কিন্তু ওকে পরে বুঝিয়ে বলেছি। ও পরে এই নিয়ে কান্নাকাটি করেছিল, যখন ওর মনে পড়েছে তখনই কাঁদছিল। তারপরে অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে কিন্তু ম্যানেজ করা হয়েছে।
ওদের বাড়ি গিয়ে ওরম করেছিল, মনিকাদের বাড়ি গিয়ে ওরম করেছিল।
ও মা, এ এত আমি তো এরা কাঁদবে কি
পেছনে যাই বাবা।
এই দেখো তোজো কেষ্টরি মেজ দিয়ে আছে।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও বাবু, নাও।
বাবু ধরো, বাবু ধরো।
মাকে পরে দেখান, এখন রেখে দাও। ওই ওটাই শরীরে আছে ওইটা।
এটাতে না এ তো না, এর যে গেঞ্জিটা পরে এলো দেখেছিস কোথাও?
হলুদ মতো?
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ ছিল, আল্লাহর উপর ছিল দেখলাম সকালবেলা।
একটু দেখে দিবি তুই না, ও কি অবস্থায় ঘুরে বেড়াচ্ছে।
চল দেখে দিচ্ছি। মা মা বলছে, এই ও কি বলছে জানো?
দরকারের সময় তুমি কোনো ভালো জামা কাপড় পাবে না।
আমি আমি মা কত লোক এসেছে, কত লোক এসেছে মিমা, কত লোক এসেছে।
তো আবার ছুটে চলে এসেছি, কি মেনু হয়েছে সেটাই শেয়ার করতে আপনাদের সাথে। এদিকে হয়েছিল পনির চানা মশলা, আর ছিল রাধা বল্লভী, তারপরে ছিল মানে ফ্রায়েড রাইস আর চিকেন কষা, তারপরে ছিল চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, সন্দেশ, রসগোল্লা। কিন্তু আমি কোনোটাই দেখাতে পারলাম না ঠিকঠাক। আর ছিল আইসক্রিম, এই কারণে দেখাতে পারলাম কোথায় কোনটা আছে আমি একদমই বুঝতে পারিনি। যেটা খুলছি দেখছি উল্টো উল্টো জিনিস আছে, তো কী আর করা যাবে, যেটুকু পারলাম সেটাই দেখালাম। আর স্যালাডে ছিল লেবু, শসা, টমেটো, আর এই যে সন্দেশ বলেছি কিন্তু কোনোটা ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। যাই হোক, ওই তো আগেই বলেছি যে যেহেতু আমি এখানে ভিডিওটা করছি আর আমি সমস্তটা করি, তাই জন্য করেই সমস্যাটা হয়। কেউ একজন ভিডিও করে দিলে সুন্দর করে ক্লিপ নেওয়া যায়। দুষ্টুর সাথে কেক কাটার সময় আমি বোনকে দিয়ে গেছিলাম ফোনটা। আর এই যে পাঁপড় ভাজা বস্তার মধ্যে নিচের দিকে, আর এই যে ফ্রিজের মধ্যে এখানে এসছি, আমাকে দেখে ওরা কাজ বলে দিয়েছে, যাও ফ্রিজ থেকে গিয়ে আইসক্রিম আইসক্রিম করা হয়নি, আমাদের মিষ্টি দই করা হয়েছিল, তো দইটা বের করে আনার জন্য। এটা ছিল আমাদের লাস্ট ব্যাচ, সবাই খেয়ে মোটামুটি কিছুজন চলে গেছে, কিছুজন আমাদের ঘরেই আছে, আর লাস্ট আমরা বাড়ির লোকজনরা সবাই বসে পড়েছি।
কে ফেললো এটা? আমার সোনা মেয়ে।
ঠিক আছে ঠিক আছে, যে যা ফেলেছে ফেলেছে,
সত্যি এর জল ফেলে দিয়েছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ভিডিওটা করে বসি। তুই যেন কুটুমবাড়ি খেতে এসেছো।
কে কে তুই যেন মালিক এখানকার।
তো আগের ব্যাচগুলোতেও ভিডিও করতে পারিনি, এটাই সবার সাথে কথা বলতে সময় কাটাতে গিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম। আর এখন লাস্ট ব্যাচ বললাম তো, এটা আমার প্লেট, আর রাধা বল্লভী চানা মশলা অলরেডি দিয়ে গিয়েছে, আমি এবার খেতে শুরু করব। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, গিফটগুলো সব এক জায়গায় জড়ো করা হয়েছে, এটা দেখে নেওয়ার পালা।
কি তো পিঙ্কি দাঁড়িয়ে সঙ্গে আছে বলে পিঙ্কি দাঁড়িয়ে অন্ধকার হয়েছে ভিডিওটা।
এরকম ভাবে করো না,
আমি দিয়েছিলাম ব্লগ তোদের।
আমরা ইউটিউবে চলে যাবো, ভাইরাল হয়ে যাবো।
তো চোখ মুখের অবস্থা একেবারেই বেহাল, একেবারে মানে কেমন দেখাচ্ছে নিজেকে দেখেই আমার হাসি পাচ্ছে, ক্যামেরার সামনে মুখটা আনতেই ইচ্ছে করছে না, এত বাজে দেখতে হয়ে গেছে। আজকের গিফটটা না দেখলেই হতো, কিন্তু দেখার একটাই কারণ যে কাল সকাল হলে সবাই চলে যাবে। আজকে তো অনেকেই চলে যাচ্ছিলো, যেমন আমার দাদারা, সুমনারা, আমরা জোর করে আটকে রেখেছি আজকে রাতটার জন্য সবাই মিলে আনন্দ করার জন্য। সবাই তো কাল চলে যাবে, পিঙ্কিরাও কেউ থাকবে না, তাই সবার সামনে গিফট খুলে দেখার কিন্তু মজাটাই আলাদা। তাই আমি বললাম তোরা খোল, না ওরা আমাকে দিয়েই খোলাবে। তো ভিডিওটা পিঙ্কি করছে আর আমি ওদেরকে ঝটপট গিফটগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। কে কোনটা দিয়েছে বোঝার উপায় নেই, তাই কিন্তু সমস্ত গিফট গিফটগুলোই খুব ভালো হয়েছে। প্রচুর ফ্রক পেয়েছে দুষ্টু, যেটা দুষ্টুর খুবই পছন্দের হয়েছে। আর সমস্ত ড্রেসগুলো দুষ্টুর খুব ভালো লেগেছে। আর সমস্ত গিফট মানে কে কোনটা দিয়েছে কিছুটা জানতে পেরেছি, কিছুটা জানতে পারিনি। তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। কিন্তু তাদেরকে তো আর আমি আলাদা করে বলতে পারবো না, তখনই সবাইকে বলেছিলাম যে খুব সুন্দর হয়েছে, যাদেরকে বলতে পেরেছিলাম আর কি বলেছি। তবে দুষ্টুকে ভালোবেসে সবাই যে গিফট দিয়েছে সেটা সব থেকে ভালো, মানে খুবই সুন্দর সুন্দর গিফট হয়েছে। আর দুষ্টুর পছন্দের কালার বক্স, বাবা কত রং পেন্সিলের বড় বক্স দিয়েছে। তারপর স্টাডি টেবিল তো অনেক পেয়েছে, প্রচুর গিফট পেয়েছে। তো এইটা দেখতে দেখতেই আজকের ব্লগটা শেষ করব। তো এটা ছিল একটা ডিনার সেট, এটা আমার দাদারা দিয়েছে, এটা আমি জানি তাই বলে দিলাম। ছটা বাটি, তারপরে একটা বো দুটো বোল ছিল, ছোট্ট টিফিন খাওয়ার প্লেট ছিল, অনেকগুলো ছিল। এই ছিল একটা স্কুল ব্যাগ, তো এটাও খুব সুন্দর একটা স্কাই ব্যাগ, এটা খুবই সুন্দর দেখতে হয়েছে। আবার অনেকেই যেহেতু জন্ম মানে পুজো আছে সামনে, তাই দুষ্টুর জন্মদিনের জন্য দুষ্টুকে গিফট দিয়েছে। আবার ওর দিদিকেও মানে সোনামেকেও অনেকে ড্রেস দিয়েছে, যেমন আমার ছোটো মামারা দুষ্টুকে একটা সুন্দর ফ্রক, একটা লেগিংস, একটা এরকম জামা দিয়েছে। তার সাথে সোনামেকেও একটা খুব সুন্দর ফ্রক দিয়েছে। এই যে হলুদ ফ্রকটা, এটা দিয়েছে সোনামেকে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। অনেকেই করেছে, যেমন মার বাপের বাড়ি থেকে, মানে কৌশিকের মামার বাড়ি থেকে ওরকম মেজো মামারা দুষ্টুকে দিয়েছে, আবার সোনামেকেও সুন্দর সুন্দর দুটো দুজনকে ফ্রক দিয়েছে। এটাও দিয়েছে শিবানীরা দুষ্টুর জন্য, ওরা আবার একটা ড্রেসটা দিয়েছে দুষ্টুর জন্য, আবার একটা সুন্দর ইলেকট্রিক কেটল দিয়েছে, যেটা খুবই কাজের, ছোট্ট, একদমই দেখতে খুব সুন্দর, আর এটা ভীষণ ভালো, ভীষণ কাজের হবে। আমার তো ইলেকট্রিক কেটল ছিল না, তো এটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আর আরও বক্স আছে, কত কী গিফট আছে, কখন যে খুলে শেষ করব। তবে এটাই ভালো, রাতে কোনো রান্নার চিন্তাভাবনা নেই, যা দুপুরে খাবার দাবার বেঁচে গেছে সেটাই হবে। এটা একটা মিরর, খুব সুন্দর দেখতে, ম্যাজিক, আবার তাতে ছবিও আটকানো যায়। তো যাই হোক, সব গিফটগুলো দেখছি আর রাখছি। প্রচুর তো টিফিন বক্স পেয়েছে সুন্দর সুন্দর। তো এখানে আবার রয়েছে কাঁসার থালা বাটি গ্লাস, এটাও ভারী সুন্দর দেখতে হয়েছে। আর এই আর একটা স্কুল ব্যাগ, শ্রীলেদার্সের একটা সুন্দর স্কুলের ব্যাগ।
আর এর আগে একটা ছোট্ট পিঠ ব্যাগ পেয়েছে, সেটা বোধহয় দেখিয়েছি। এই যে একটা জামা, এই জামাটাও খুব সুন্দর, এটা দিয়েছে মেজো পিসিমণি। মেজো পিসিমণি তার সাথে আবার মানে কাঁসা থালা গ্লাস বাটি দিয়েছে। এই হলো রূপোর একটা পেন, এটা তো ভারী সুন্দর হয়েছে, রূপোর একটা পেন। এটা হলো একটা দিদিভাই দিয়েছে আমার দোকানের, মানে কৌশিকের দোকানের পাশে একটা দিদিভাই দিয়েছে। আর আবার একটা মানে হাতের ব্রেসলেট পেয়েছে রূপোর, এটাও খুবই সুন্দর দেখতে। আবার আছে নপুর, দুটো নপুর পেয়েছে, এটাও দিয়েছে শ্যামল দ্বারা। আর ভারী সুন্দর দেখতে। দুষ্টু তো নপুর দেখে পড়তে শুরু মানে পড়তে ইচ্ছে প্রকাশ করছিলো, তাই ওকে নতুন পরিয়ে দিয়েছি, কিন্তু বোধহয় ওর একটু বড় হবে, তবু যেহেতু বায়না করেছে তাই পরিয়ে দিয়েছি। বড় পিসিমণিও একটা নপুর দিয়েছে, এই হার দিয়েছে, তারপরে জামা দিয়েছে, মানে প্রচুর প্রচুর জামা পেয়েছে, প্রচুর গিফট পেয়েছে। মানে এই গিফটগুলো নিয়ে আমি এখন কোথায় রাখবো সেটাই ভাবছি, ওর জন্য একটা আলমারি বোধহয় ভর্তি হয়ে যাবে। এই যে একটা হট প্যান্ট টপ, এটা আমার বড় মামার মানে তুয়া দিয়েছে, এটা তুয়া তার সাথে সোনামের জন্য একটা জামা দিয়েছে, আর এটাকে দিয়েছে বুঝতে পারিনি। তো এখন বেলুনগুলো দুষ্টু বসে বসে ফাটাচ্ছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।